স্ত্রী সোনা গয়না বন্ধক রেখে ঋণ ধার করে আলু লাগিয়ে মাথায় হাত চাষিদের। হাতির উপদ্রবে দুশ্চিন্তায় রয়েছেন চাষিরা। সন্ধ্যা নামলেই প্রায় 70 থেকে 80টি হাতির একটি দল জমিতে ঢুকে পড়ে। এরপর চলে তাণ্ডব। সবেমাত্র আলু লাগিয়েছেন চাষিরা, বয়স মাত্র 30 থেকে 35। এমতো অবস্থায় হাতির উপদ্রব এতটাই বেশি, যখন আলুর ফলন শুরু হবে সেই আলু হাতির হাত থেকে বাঁচতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় আলু চাষিরা। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের বকরিবাড়ি সংলগ্ন জলঢাকা নদীর চরে বিঘের পর বিঘা জমিতে আলু লাগিয়েছেন বিভিন্ন এলাকার চাষিরা। পাশাপাশি এলাকার কিছু মানুষ শিম, পটল, কপি লাগিয়েছেন। বর্তমানে বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া। সেই জায়গায় দাঁড়িয়ে এক চাষির প্রায় 1.5 বিঘা শিম নষ্ট করে হাতির দল। ক্ষতির মুখে ওই কৃষক মাথায় হাত, কারণ ঋণ ধান করে ফসল লাগিয়ে সেই ফসল আর তুলতে পারেননি। অন্যদিকে হাতির উপদ্রবে বারবার বন দপ্তরকে জানিয়েও কোনো সহযোগিতা মেলেনি বলে অভিযোগ চাষিদের। ধূপগুড়ির এক কৃষক সুমিত রায় জানিয়েছেন, আমরা হাতির হাত থেকে আলুকে রক্ষা করার জন্য জেনারেটরের মাধ্যমে কিছু লাইট লাগিয়েছি, সেগুলি বন দফতরের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। কারণ যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে? পাশাপাশি তাদের দাবি, বন দপ্তরের তরফ থেকে হাতি তাড়ানোর জন্য কোনো লাইট বা চকলেট বোম চাইলেও তা মেলেনি। গতকাল রাতেও প্রায় কয়েক বিঘা আলু ক্ষেত নষ্ট করে হাতির দল, এ জানিয়ে দুশ্চিন্তায় এলাকার কৃষকেরা। তারা আরও বলেন, বন দফতরের তরফ থেকে তাদের জানানো হয়েছে, যেহেতু নদীর চর এলাকা জমির কোনো কাগজপত্র নেই, সে কারণেই হাতির উপদ্রবে চাষের ফসলের কোনো ক্ষতি হলে তার ক্ষতিপূরণ তারা পাবেন না। তারা চাইছেন বন দফতরের তরফ থেকে যদি তাদের সহযোগিতা করা হয় তারা খুবই উপকৃত হবেন।
দাদা, কতগুলো সিমে করেছেন এবছর?
2.5 বিঘা।
কি অবস্থা বর্তমানে সিমের?
2.5 বিঘায় ভেঙে দিয়েছে জানলা।
2.5 বিঘায়।
হুম।
তো বলছিলাম, এবছর তো সিমের দাম ভালো রয়েছে।
হুম।
তো সিমটা যদি উঠতো তাহলে অনেকটাই লাভ হতো।
হ্যাঁ, লাভ হতো।
তো এবার কতটা ক্ষতির পরিমাণ দেখছেন?
অনেক টাকা ক্ষতি।
কাকে দায়ী করবেন?
কাকে আর দায়ী করবো এখন?
হাতি?
হাতি না, হাতিই তো দায়ী।
কতগুলো হাতি বের হয় এখানে?
এই 80-90টা।
প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
তো এখানে কি কতগুলো হাতি আসছে আপনার এই জমিতে?
আমার জমি তো 20-30টা আসছিল।
আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখছি আমি।
দেখেও নিরুপায়?
নিরুপায়, লাইট নাই, বোম নাই, কিছুই নাই।
বন দপ্তরের তরফ থেকে লাইট দেওয়া হয়নি?
দেয়নি।
জানিয়েছেন বন দপ্তরকে লাইটের জন্য আবেদন করেছেন?
হ্যাঁ, জানাইছি। হ্যাঁ হ্যাঁ।
কি বলছেন তারা?
বলো এগুলো খার জমি, নদীর জমি, দেওয়া হয়নি।
তার জন্য লাইট দেওয়া হয়নি? তো বলছিলাম, এই যে আপনারা যে রাত জেগে পাহারা দেন, তো যখন কোনো যদি দুর্ঘটনা ঘটে তার দায় কে নেয়?
হুম। দায় আর কে নেবে?
কে নেবে? কেউ নেবে না।
কেউ নেবে না দায়।
তো বন দপ্তরের তরফ থেকে টহলদারি করা হয় না?
না, ওই রাস্তা দিয়ে চলে যায়।
মানে আসে?
আসে, রাস্তা দিয়ে চলে যায়।
মানে এই চরে আসে না?
চরে আসে না, না।
কি বলে যে চর জন্য তার জন্য আসে না?
হ্যাঁ, চর জন্য, ওই জন্যই আসে না।
তাহলে আপনারা যে এই জায়গায় যে এই যে জমিতে আবাদ করেন, খাস জমিতে লাগানোর সময় বন দপ্তর বাধা দেয় না?
না দাদা, তা বাধা দেয়নি। আজকে তো অনেক দিন থেকে চরে আবাদ করতেছি, কিন্তু আগে তো কোনোদিন বাধাও দেয়নি, কিছু বলেও নেই।
তখন কিছু বলে না?
বলে নেই।
কিন্তু সহযোগিতা মিলছে না?
না না না।
কোন এলাকা এটা?
এটা আমাদের বেতগাড়া এলাকা, ময়নাগুড়ি ব্লক।
আপনার নাম?
আমার নাম দিলীপ অধিকারী।
তো বলছেন এই যে 1.5 বিঘা লাগিয়েছেন সিম, কতটা দুশ্চিন্তা এই যে ক্ষয়ক্ষতি হলো এবছর, যেহেতু সিমের দাম অনেকটাই লাভ হতো আপনাদের?
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, লাভ হইতো,
70 থেকে 80 হাজার বেশি হতো।
বেশি হইতো। হ্যাঁ, লস।
তো এবার আপনাদের লস।
1.5 বিঘা সিমের জাংলা ভেঙে দিছে, 1 বিঘা পটলের জাংলা ভেঙে দিছে।
তো বলছেন এটা কি নিজের টাকায় করেছেন না ঋণ ধার করে করেছেন?
আর ঋণ ধার করে গেছি।
কিভাবে এখন ঋণ ধার মুকুব করবেন?
ওইটাই তো চিন্তা এখন, ঋণ ধার যে কীভাবে মুকুব করব।
কতটা দুশ্চিন্তায় রয়েছেন?
অনেক দূর চিন্তা হয়।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আমার দুইটা বাচ্চা, বউ আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে।
বাড়ির উপার্জন করি আপনি একাই?
হ্যাঁ, একাই মনে করো, আরও দুই ভাই আছে ছোট।
আচ্ছা, মানে আপনার উপর দিয়েই সমস্ত পরিবার।
হ্যাঁ, সমস্ত কিছু।
তো তার মধ্যে এই যে এতটা ক্ষয়ক্ষতি, 80 থেকে 90 হাজার টাকা, কীভাবে দেখছেন, কীভাবে সংসার চালাবেন?
হুম। হুম। ওইটাই তো হিমশিম খাচ্ছে এখন। কপি 1 বিঘা জায়গা লাগাইছিল, কপিটা পুরাটা খায় ফেলাইছে হাতিতে।
হাতে।
হ্যাঁ।
দিদি বলছেন কতগুলো ধান করেছেন এবছর?
7 বিঘা।
কি অবস্থা বর্তমানে?
বর্তমানে তামান হাতি খেয়ে নিছে, একটাও নাই।
7 বিঘা খেয়ে ফেলছে।
আলু, মিষ্টি আলু করেছি, ওটা নষ্ট করে দিছে।
প্রত্যেক বছরই কি ধান করেন এখানে?
প্রতি বছরে করি, অল্প অল্প খায়, অল্প থাকে, এবার একটাও নেই।
তো বন দপ্তরের তরফ থেকে কোনো সহযোগিতা মেলে সরকারের তরফ থেকে?
কিচ্ছুই নাই, কিচ্ছুই, একটা কানা করিও পাইনি।
যখন হাতি আসে তখন কি করেন আপনারা?
বাড়ির থেকে হাতি এসে ডিউটি করি, হাতির পিটন খেয়ে আরও যাই।
বন দপ্তরের লোক আসে না?
না, একটা লাইটও দেয় না। একটা লাইটের জন্য কত অনুরোধ করেছি, একটা লাইট পর্যন্ত দেয় না।
যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন তার দায় কে নেয়?
কা হয় না, না ওই তো ডিপার্টমেন্টের ঘর কয়, ওইটা ভাড়া জানে কা খাক, তোমার মরির জন্য যাবেন তে মরক।
ডিপার্টমেন্টের লোক এভাবেই বলে।
হুম।
ডিপার্টমেন্টের লোক কোনো সহযোগিতা করে না?
না।
এইখানে টহলদারি করতে আসে না?
না, কোনোদিনও না।
আসে না। কতগুলো ধান করেছেন এবছর?
7 বিঘা।
এবছর কতগুলো ধান হয়েছে আপনাদের?
একটাও নাই, 1 কেজিও নাই।
ধান কেমন হয়েছে?
ধানের মতন ধান হয়েছে।
কিন্তু সব খেয়ে ফেলছে। বলছে এই যে ঘরটা কার?
ওই ঘরটা ওই তো একটা ঘর, দুইটা ঘর আমার। এটা ছাগল ছিল, ছাগলগুলা মারি দিছে, গরুলা তো শিলিগুড়ি পালাইছে।
প্রত্যেক দিন কি হাতি বের হয়?
প্রত্যেকদিনে ওই 2 মাস থেকে এখানে সিরিয়াল, মানে সারা বছরে বাইর হয়, তো এই 2 মাস থেকে মানে অতিরিক্ত।
বন দপ্তরের তরফ থেকে বোম, লাইট কিছু দেওয়া হয় না?
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি।
সমস্ত এলাকায় তো দেওয়া হয়।
ওদি দিছে, বানের ওপারে যেগুলো আছে, চরের এখানে একটাও নেই।
এদিকে এদিকে দেয়নি। আপনার নাম?
শেফালি রায়।
এটা কোন এলাকা?
বগড়ি বাড়ি।
বলছি দাদা, কতগুলো আলু করেছেন?
18 বিঘা।
কি অবস্থা বর্তমানে?
বর্তমান হাতির উৎপাত ধরেন এখন হুইল টুইল টানতেছে, আমরা তো আর আশা ছাড়ি নাই। হাতি আসলেও মনে করেন যে আমরা খাইটে যাবো। এতগুলো টাকা খরচা আমাদের, 3.5 লাখ টাকা আমার খরচা।
3.5 লক্ষ টাকা।
হ্যাঁ।
ঋণ ধার করে করেছেন?
ঋণ ব্যাংকে ঋণ আছে।
কত টাকা?
হ্যাঁ, 1 লাখ টাকা ব্যাংকের ঋণ।
আচ্ছা। তো বলছিলাম, হাতি কি প্রত্যেকদিন আসে?
ওই 3 দিন থেকে আসে না, 3 দিনের আগে কিন্তু ডেলি আসতো।
ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম রয়েছে?
ধরো তেমন একটা এখনও ক্ষতি করে নাই, কিন্তু এখন আলু গাজাইতেছে, সেই আলু উঠায় ফেলে দিয়েছে।
কি আশঙ্কা কি করছেন ভবিষ্যতে কি?
ভবিষ্যতে এখনও তো আলু হয় নাই, হইলে পরে যে কী অবস্থা হবে সেটা বলতে পারতেছি না এখনও।
হুম।
আসে কি আসে না, যদি না আসে তাহলে তো মঙ্গল, আর আসলে তো ক্ষতি হবেই।
কতদিন আপনার আলুর বয়স?
বয়স এখন ধরেন 22 দিন,
ক্ষতির আশঙ্কাটা কখন বেশি হয়?
60-65 দিন পরে।
কীরকম ক্ষতি করে?
ওই তো খুঁড়ে কিছু খায়, কিছু ঢাইকে থুয়ে যায়, ফাটায় দেয়, পা পড়লে তো ফাইটা যায়।
হুম। কতগুলো হাতি বের হয় এখানে?
100-র উপরে যায়।
বলছেন বন দপ্তরকে জানিয়েছেন?
হ্যাঁ, বন দপ্তর আসে, ডিউটি করে ওরাও, ডেলি ডেলি আসে, ডেলি ডিউটি করে ওরাও, আমাদের সাথেই থাকে।
কি বলছেন তারা? প্রত্যেক দিন আসে? চড়ে চড়ে আসে?
চড়ে আসে না, চড়ে আসে না, বান্ধের সাইডে ওরা ওই দিক দিয়েই পেট্রোলিং ডিউটি করে।
তো বন বলছি ক্ষয়ক্ষতি হলে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়?
সুযোগ সুবিধা এখনও ডিপার্টমেন্ট থেকে কিছু বলে নেই আমাদের।
কি বলছে ডিপার্টমেন্ট থেকে তাহলে?
ডিপার্টমেন্ট বলছে যে তোমরাও সাহায্য করো, আমরাও আসি, দেখি যতদূর আটকায় রাখা যায়।
শুধু দেখাশোনা করেই চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটার লাগানো হয়েছিল, তাও আমাদের বন্ধ করে দিছে,
তো বলছিলাম জেনারেটরটা কী কারণে লাগাচ্ছেন?
যাই আলু রক্ষার জন্য।
তো সে জায়গায় যদি কোনো হাতির যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায় কে নেবে?
সেটা তো আমরাও তো থাকি, আমরা থাকতে তো আর দুর্ঘটনা হতে দিব না। যদি ভবিষ্যতে হয়ে যায় বলাও যাবে না সেটা।
বন দপ্তরের থেকে বন্ধ করা হয়েছে।
হ্যাঁ, বন দপ্তর থেকে বন্ধ করে দিছে।
বলছে লাইট বা বোমের কোনো ব্যবস্থা বন দপ্তর থেকে করা হয়েছে?
বন দপ্তর থেকে লাইট দিছে আমাদের ওই বগড়িবাড়িতে 5টা, বগড়িবাড়ি মৌজায়।
মৌজায়
হ্যাঁ, 5টা লাইট।
এই এলাকায় দেয়নি?
না, চরে দেয়নি, না আমি পাইনি।
আপনি পাইছেন? আপনার নাম?
আমার নাম কাজল দে, বগড়িবাড়ি,
এটা কোন এলাকা, কোন অঞ্চল পড়ে?
গদারগুড়ি অঞ্চল।